তারাবির নামাজের পর যদি কোনো ব্যক্তি এই নয়টি আমল নিয়মিত করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর জান্নাতে যাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যাইতে চান? যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি তারাবির সালাতের পর এই নয়টি আমল নিয়মিত করতে পারবেন ইনশাআল্লাহ। তারাবির নামাজের পর তো আমরা সবাই বসে থাকি অথবা মসজিদ থেকে চলে আসি, কিন্তু যদি আপনি যেই স্থানে বৈশা তারাবির নামাজটা পড়েছেন সেই স্থানে বৈশাই যদি এই নয়টি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা খয়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করেছেন সবার জন্যই জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সবার জন্যই যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে রাখে, তাহলে কি হিন্দুর জন্য জান্নাতে ঘর বানাইছে? খ্রিস্টানের জন্য কি জান্নাতে ঘর বানানো আছে? ইয়াহুদি নাসারা সব বেঈমানদের জন্যই কি জান্নাতে ঘর বানানো আছে? তো আপনার প্রশ্নের জবাব হলো জি হ্যাঁ, অবশ্যই জান্নাতে আল্লাহ সবার জন্যই ঘর বানাইছেন। তো আপনি প্রশ্ন করতে পারেন যে এই ঘরগুলো আল্লাহ কি করবেন? আল্লাহ তো হিন্দুদেরকে জান্নাত দান করবেন না, বৌদ্ধদেরকে জান্নাত দান করবেন না, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে তো আল্লাহ জান্নাত দান করবেন না, তো এই ঘরগুলো আল্লাহ কি করবেন? তো এই প্রশ্নের ফাইনাল জবাব হলো, আপনি আমি যেই নফল ইবাদতগুলো করে থাকি, ফরজ ইবাদত বাদে যেই নফল ইবাদতগুলো করে থাকি, ওই নফল ইবাদতের বিনিময়ে আল্লাহ এই জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদগুলো আমাদেরকে বোনাস হিসেবে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ফিরাউন, নমরুদ কিংবা সাদ্দাদ, হামান, এছাড়াও সব বেঈমানদের জন্য বানানো জান্নাতগুলো আল্লাহ আমাদেরকে বোনাস হিসেবে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নফল ইবাদতের কত দাম? কিন্তু আজকে আমরা এমন কপাল পোড়া হয়েছি যে আমরা নফল ইবাদত করতেই চাই না। তো চলুন আজকের ভিডিও থেকে আমরা এই নয়টি আমল শিখে নেই। পরবর্তী সময় ইনশাআল্লাহ তারাবির নামাজের পর এই নয়টি আমল করে মহান মালিকের কাছে প্রিয় হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই।
এক নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তিগফার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দৈনিক একশত বার তাওবা ইস্তিগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষই নেই। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তেমন পরিস্থিতিতে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার, একটা বার একটু ভাইবা, একটু কমেন্টের মাধ্যমে জানান তো প্রিয় দর্শক। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটা জিনিস হলো প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আমাদের মধ্য থেকে হারিয়ে গেছেন, তিনি আর আমাদের মাঝে আসবেন না। আর একটা জিনিস আমাদের মাঝে এখনও রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল করতে পারবো ততদিন পর্যন্ত আমরা ধ্বংসের দ্বার প্রান্তে যাব না। যখনই আমরা ইস্তিগফারের আমল বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, ওই নবীর প্রিয় সাহাবী বলেন, দুইটা জিনিস আমাদের মধ্যে ছিল, একটা চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটা জিনিস আজও পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল ছাড়ব না ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল ছেড়ে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, ইস্তিগফারের আমলের এতটাই দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি চায় যে তার গুনাহগুলো ক্ষমা করানো হোক, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে। কারণ যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে, রব্বুল আলামিন তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে নবীজি বললেন, শোনো, আমি কি তোমাকে এমন একটি আমলের শিক্ষা দেব যে আমলটি যদি তুমি করতে পারো, যদি প্রত্যহ ফরজ সালাতের পর করতে পারো, তাহলে তুমি যখন মৃত্যুবরণ করবে সাথে সাথে জান্নাতে চলে যাইবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কেউ ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তার মৃত্যুর পর সে সাথে সাথেই জান্নাতে চলে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করব, ইনশাআল্লাহ মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাইব। আমার বানানো কথা না, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তৃতীয় নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের শিক্ষা দেব যে আমল করলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি প্রত্যেক এই দিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই পবিত্র রমাজান মাস জুড়ে এবং তারাবির সালাতের পর ইনশাআল্লাহ আমরা চাইলে একশো বার বলতে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও সেই গুনাহগুলোকে রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমলের এতটাই দাম, এতটাই মান, এতটাই মর্যাদা, এতটাই ফজিলত ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল, সে আমল হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি বলিও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে কইরা গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝইরা পড়ল। আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটে zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝইরা পড়ল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, শুনতে চাও সেই জিকিরগুলো কোনগুলো? আবু হুরায়রা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে জেনে নাও, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চারটে zikir যদি একত্রে করতে পারো, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দেন, ঠিক তেমনই ভাবে তোমাদের অন্তর থেকে এইভাবে গুনাহের ময়লাগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝইরা পইরা যায়, ঠিক কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা zikir করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, প্রতিটা মানুষের বুকের মধ্যে একটি গোশতের টুকরা রয়েছে, সেটা হলো কলব। মানুষ যখন একটি গুনাহের কাজ করে, ওই কলবের মধ্যে একটি দাগ পড়ে। এইভাবে মানুষ শত শত কোটি কোটি গুনাহের কাজ করতে করতে এক পর্যায়ে তার ওই কলবটা দূষিত হয়ে যায়। তখন শয়তান সেই কলবের মধ্যে বাসা বাঁধে। কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে zikir করে, তখন ধাক্কার চোটে শয়তান ওইখান থেকে পালিয়ে যায়, তার কলব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
পঞ্চম নাম্বার যেই zikir এর কথা বলবো সেই zikir টা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি চাও যে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে, তাহলে বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে আল্লাহ সব বিপদ আপদ থেকে তোমাকে আমাকে রক্ষা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও যদি আপনি বেশি বেশি পরিমাণে বলতে পারেন, আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার আমল হলো বেশি বেশি বলা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজি একটি হাদিস বলেছেন, হযরত মূসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন তো, যাতে ওই বাক্যটা দামি হয় এবং ওই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে এই বাক্যটাকে যদি তুমি এক পালায় রেখে সমগ্র সৃষ্টি জগৎকে যদি তুমি এক পালায় রেখে ওজন দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে এবং মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে।
দুনিয়াতে বৈশা যদি কোনো ব্যক্তি আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই খুঁটি জোরে জোরে কাঁপতে থাকে। তখন আল্লাহ খুঁটিকে জিজ্ঞেস করতে থাকেন, খুঁটি কেন কাঁপো, চুপ করো, কেঁপো না। তখন ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য গোলাম বান্দাবান্দি আপনাকে ডেকেছে, সে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ বলেন, যাও খুঁটি, আমি তাকে ক্ষমা করে দিলাম, এইবার তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন খুঁটিও কাঁপা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। সপ্তম নাম্বার যে zikir, সেই zikir হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে মহান মালিককে অভিভাবক হিসাবে পাইতে চায়, তাহলে সে যেন এই zikir বেশি বেশি পরিমাণে করে। অষ্টম নাম্বার zikir হলো বেশি বেশি বলা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, এই কথা যে বলে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি সবচেয়ে দামি আমল। সে আমল হলো তাওবা করা। কারণ তাওবা করলে আল্লাহ আপনার পেছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যত বছর গুনাহের কাজগুলো করেছিলেন তত বছরের ওই গুনাহগুলোকে ন্যাকে রূপান্তরিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, মহান মালিকের কাছে এমনভাবে খাঁটি তাওবা করতে হবে যে আর জীবনেও গুনাহের কাজ করব না। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আর কখনই আমি গুনাহের কাজ করব না। এমন তাওবা করতে হবে। এমন তাওবার নামই হলো তাওবাতুন নাসুহা। ইনশা আমরা ইনশাআল্লাহ আমরা এই তাওবাতুন নাসুহার মতো তাওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
তো আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর একটা কথা হলো, যদি আমরা এই তাওবা কইরা কবরের জিন্দেগিতে যাইতে পারি, বিনা হিসাবে জান্নাতি হব ইনশাআল্লাহ। আল্লাহ বলবেন, ও তাওবাকারীরা, তোমরা আজকে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।